জম্মু স্টেশন,
अभी कछु ना नहीं आया भाई।
এখানে এসে যাওয়ার টিকিট করা হচ্ছে, রেজিস্ট্রেশন। এই যে ওখানে মানে জম্মু স্টেশনে টিকিট রেজিস্ট্রেশন করে নিলে খুব সুবিধা, কারণ পেহেলগাঁয়ে খুব ভিড়। এখান থেকে আমরা করে নিচ্ছি। বন্ধুরা, আমার শখ বাংলা ব্লগে আপনাদের স্বাগত। আপনাদেরকে আমি আজকে প্রথম দিন যাত্রা বেস ক্যাম্প নুনওয়ান পেহেলগাঁও, এই ক্যাম্পের ভিতরের পোর্শনটা দেখাবো, কি কি আছে না আছে। আপনারা ক্যাম্পটা ভালো করে দেখুন, দেখলে বুঝতে পারবেন। আর প্রথম দিনের যাত্রা, এই যে একটা গেট, এটা মেন গেটের ছবি তোলা নিষেধ, তাই আমি তুললাম না। পুলিশ পোস্ট নুনওয়ান, এই যে মেডিকেল ট্রিটমেন্ট করার জন্য এখানে ক্যাম্প বসেছে, আর্মি থেকে ট্রিটমেন্ট চলছে।
बुटा ओले पिचले जे उलटी जास्त गार लागायची माणसाला, ते घाबरून टाकायची ते उलटी उलटी बुट गार लागायची.
ক্যাম্পের ভিতরে bank A T M, Jammu and Kashmir bank. ব্যাংকের ভিতরে যে তাঁবুগুলা আছে, এই যে তাঁবুগুলা, তাঁবুর ভিতরটা আমি আপনাদের পরে দেখাবো। প্রথমে বাইরের জিনিসগুলো আপনাদের দেখিয়ে দিই। এখানে তাঁবুর মধ্যে থাকার জন্য টিকিট করতে হয়। এটা দেখুন কিভাবে অমরনাথ যেতে হয় তার একটা চিত্র। দোকান, আয়ুর্বেদিক মেডিকেল ট্রিটমেন্ট। কেউ যদি নিজের জায়গা থেকে আসার সময় হেলথ চেক আপ না করে তাহলে এখানে এসে প্রাইমারি হেলথ চেক আপটা করে নিতে পারে। এই যে
आनंद लेना है यहाँ पर हमारे स्टाइल में।
এটা থাকার জায়গা সাধুদের, বিভিন্ন দোকান, জামা কাপড়ের দোকান, এখানে সিম দিচ্ছে। সময় কারোর অসুবিধা হলে লাঠি লাগে, সে লাঠি বিক্রি করছে এখানে। যার পিনে কা পানি হে।
वो कड़स ना सी सी टी वी में तो।
জামা কাপড়ের দোকানে বেশ ভালোই বসেছে, জুতা জামা কাপড়ের দোকান। এই যে লঙ্গর লাঞ্চার, এখানে ফ্রিতে সবকে খেতে দেওয়া হয়। যে দেখুন বিভিন্ন রকম দোকান আছে। আচ্ছা, এখন দুপুরে ভাত দিয়েছে, বিভিন্ন রকম খাবার, বিকালে স্যুপ, তারপরে বিভিন্ন রকম খাবার দিয়েছে, ধোকলা, ধোসা, চা খেতে দিয়েছে, বিভিন্ন রকম খাবার, দই খেতে দিয়েছে। এই যে রুটি বানাচ্ছে। দাদা এগুলো কি রুটি? এগুলো কি রুটি? এগুলো কি রুটি? হ্যাঁ, মালি রুটি ওখানে বানাচ্ছে, দারুণ। খাবারের দোকান, অনেক খাবারের দোকান। এই যে এখানে খাবারের দোকান, ভোলে বাবার কৃপায়।
মানে পায়েস দিচ্ছে, সমস্ত কিছু ফ্রিতে। এরা ভোলে বাবার ভক্তদের পরিষেবা দিচ্ছে। এই যে খুব আদর যত্ন সহকারে খাওয়াচ্ছে, এগুলো সব কিছু ফ্রিতে খাওয়াচ্ছে, এরা খাচ্ছে। এখানে দাড়িও কাটছে। আমি একবার খুব টেনশনে পড়েছিলাম, দাড়ি বড় হয়ে গেছিলো। দাড়ি অনেক কষ্ট করে আমি নিজে নিজে কেটেছিলাম, মানে কষ্ট বলতে কি আমি নিজে দাড়ি কাটি, কিন্তু ব্লেড পাচ্ছিলাম না। এখানে ক্যাম্পের ভেতরে দাঁড়িয়েও কাটা হচ্ছে। শৌচালয়, টয়লেট বিভিন্ন কিছু আছে। এই যে লেডিস টয়লেট, বাথরুম সমস্ত কিছু আছে। অনেক বাথরুম, টয়লেট, রেজিন সমস্ত কিছু আছে। এই যে অনেক তাঁবু, এই তাঁবুগুলাতে আমরা আছি। তাঁবুর ভেতরটাও আপনাদের দেখাবো। বিভিন্ন জায়গায় পিনে কা পানি হে, মানে ভালো জল, শুদ্ধ জল। ক্যাম্পের ভেতরে যে থাকার জায়গার ব্যবস্থা করেছে তাঁবু, এই যে তাঁবু, এটা হচ্ছে আপনার বিছনাতে বিছনা পাড়া আছে এখানে, চৌকি নাই, এখানে খাট পাড়া নাই, দু রকমের আছে, একটা খাট আর একটা হচ্ছে বিনা খাটের। তো আমরা খাটওয়ালা এসে আছি, আপনাদের দেখাচ্ছি। এটা আমাদের তাঁবু, এখানে আমরা আছি। বন্ধুরা, তো আপনাদেরকে এই পেহেলগাঁ যে বেস ক্যাম্প, এই বেস ক্যাম্প দেখালাম, আপনারা দেখবেন, কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আর কিভাবে বেস ক্যাম্পে থাকবেন সে বিষয়গুলো আপনাদের বলে দিলাম, কি কি পাবেন না পাবেন, কি আছে না আছে দেখালাম। তো কমেন্ট, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।